সোশ্যাল মিডিয়াতে সেটা নিয়ে জোর জল্পনা হচ্ছে এবং অনেকেই বিরোধিতা করছেন এটা।
ব্যাপক ব্যাপক চর্চা চলছে।
আমাদের রাজ্যের এবং দেশের এবং গোটা বিশ্বের মিডিয়াগুলো কর্পোরেটের হাতে চলে যাওয়াতে মিডিয়ার ক্রেডিবিলিটি নষ্ট হয়ে গেছে। এই জন্য মিডিয়া এখন সোশ্যাল মিডিয়া ধরেই চলছে।
হুম।
এটা তোমাদের অপমান, আমাদের না। কারণ মিডিয়াকে লোকে আর আজকাল না তারা খবর জোগাড় করতে পারে, না খবর দিতে পারে। আর খবর দিলেই মনে করা হয় আদানি হয়ে বলছে না আম্বানি হয়ে বলছে। কারণ আমাদের দেশের বেশিরভাগ মিডিয়া, টেলিভিশন চ্যানেল সত্তর শতাংশ হচ্ছে আদানি মালিক, নলে আম্বানি মালিক। তোমাদের কোনো দোষ না, আর তাতে তোমাদেরও ক্ষতি হয়েছে। যেমন লেবার কোড নিয়ে এসছে, যেমন মজুরদের মজুরি দিচ্ছে না, তেমন সাংবাদিকদেরও মর্যাদা চলে গেছে। আগে সাংবাদিকদের ওয়েজ বোর্ড হতো, তাদের মাইনে হতো, বোনাস হতো, চাকরি হতো, ছুটি হতো, এখন কিচ্ছু নেই। তাহলে বামপন্থীরা দুর্বল হলে এরকম হয়। এবং এই জন্য সোশ্যাল মিডিয়া হচ্ছে অল্টারনেটিভ মিডিয়া। অল্টারনেটিভ মিডিয়া মানে হচ্ছে স্বাধীন মিডিয়া, কেউ মালিক নয়। এখানে সবাই রাজা, যে যার খুশি বলে যাচ্ছে, সবারই সব কথা বলার অধিকার আছে। বাকস্বাধীনতা আমি বিশ্বাস করি। মোদি বা মমতা এফআইআর করে দেয়, ধরে নেয়, কেন এরকম বলছে, সেটা সবাই নিজের স্বাধীনতায় বলতে পারে। তো সিপিআইএম কি করবে সেটা সিপিআইএম এর পার্টি কংগ্রেসে এবং রাজ্য সম্মেলনে সিদ্ধান্ত হয়েছে, সে অনুযায়ী আমরা এগোচ্ছি। বলছি
দলে দলের
হুমায়ুন কবিরের সঙ্গে কি আবার দেখা যাবে আপনার?
বলবো আমি তো কালকে বুঝলাম যে ও কি চায়, যে দল তৈরি করেছে তার লক্ষ্য কি, সেটা আমি সরাসরি মিডিয়া
এই মিটিংটা কি দলের অন্যান্য নেতারা জানতো?
বলে দিয়েছে।
নানা রকমের সিগন্যাল দিচ্ছে, বিভিন্ন রকমের দালাল প্রকৃতির লোকজন থাকে, বিভিন্ন কিছু ভেটারেন সাংবাদিক থাকে, তারা নির্বাচনের সময় সক্রিয় হয়ে গিয়ে এর কথা ওকে বলে, ওর কথা ওকে বলে।
হুম হুম
আনলাম কারোর মুখে ঝাল খায় না মহম্মদ সেলিম। আমি সরাসরি test of pudding is eating, আমি একটু চেখে দেখি আসলে ও কি চাইছে, তারপর আমাদের পার্টিতে গিয়ে আমি ব্যাক করবো, আলোচনা করবো, তারপর সিদ্ধান্ত হবে।
বলছি দাদা, কোথাও কি কোথাও কি সংখ্যালঘু সংখ্যালঘু ভোটটা
তাহলে এটা কি চেক করে নিলেন?
হ্যাঁ,
এটা কি চেক করে নিলেন?
তাই সবই তুলে নিতে হয়, বাজিয়ে নিতে হয়। তুমি একটা জামা কিনতে গেলে আটবার চারবার টেনে টুনে দেখো মাপ ঠিক হবে কি হবে না, আর একটা রাজনীতি তুমি করছো, তুমি একটু মাপজোক করবে না, তা তো ভুলে পড়ে যাবে, ভুলে হয়ে যাবে।
বলছি দাদা, কোথাও কি সংখ্যালঘু ভোটটা কি এক জায়গায় করতে চাইছেন আপনারা, মানে আইএসএফ এর সঙ্গে?
আমরা গোটা বাংলার মানুষকে এক কাট্টা করতে চাইছি।
এক সময় তো বাবরি মসজিদ নিয়ে আপনি ইয়ে করেছেন,
তুমি কেন সংখ্যালঘু সংখ্যাগুরু আর এস কথা বলছো কেন? মানুষকে আগে মানুষের মনে করো।
হুম।
এই ইসিআই মানুষকে মানুষ মনে করছে না বলে, ভোটারকে ভোটার মনে করছে না বলে নাগরিকতার প্রশ্নে নোটিশ দিচ্ছে, হয়রানি করছে। ভাগাভাগি রাজনীতি মানে কি সর্বনাশ হয়, এটা আমরা বাংলাদেশে দেখেছি এবং এখানেও সেই রাজনীতি করার চেষ্টা হচ্ছে। আমরা তার বিরুদ্ধে, আমরা বিভাজনের বিরুদ্ধে সবাইকে এক কাট্টা করছি। বিজেপি এবং তৃণমূল মিলে বাংলা মানুষকে ভাগ করেছে। আগে এরকম হিন্দু মুসলমান মন্দির মসজিদ ছিল না। এখন যারাই এরকম হিন্দু মুসলমান মন্দির মসজিদ বলছে তাদেরকে আমরা বোঝাচ্ছি যে ভাই তুমি কাজের কথা বলো, রুচি রুজির কথা বলো, পরিশ্রমের কথা বলো, মজুরির কথা বলো, এই মন্দির মসজিদ হিন্দু মুসলমান করো না।
কিন্তু এই হুমায়ুন কবির তো বাবরি
বাবরি বাবরির প্রসঙ্গে জোট করবে, কে কার সাথে আলোচনা করবে তাদের নিজস্ব ব্যাপার।
দল যদি তাকে দায়িত্ব দেয়, কংগ্রেসের হয়ে তিনি আবার গতবার যেমন করেছিলেন এবারও দায়িত্ব নিয়ে তিনি আলোচনা করবেন পার্টির স্বার্থে।
এটা কংগ্রেস দলের ব্যাপার, কংগ্রেস দল কাকে দায়িত্ব দেবে সেটা কংগ্রেস দল ঠিক করবে। তবে এটা ঠিক, অধীর চৌধুরী যখন সভাপতি ছিলেন তখন বামপন্থীদের সঙ্গে আসন সমঝোতা হয়েছিল। এখন যিনি সভাপতি হয়েছেন শুভঙ্কর বাবু, তার তৃণমূলের প্রতি একটু বেশি দরদ আছে বলে মনে হয়, বা তিনি নিজে সিদ্ধান্ত নিতে পারেন না, এআইসিসি কি করবে তার জন্য অপেক্ষা করছেন। তো সিপিআইএম বা বামফ্রন্ট দীর্ঘদিন অপেক্ষা করে থাকতে পারে না। আমরা বলছি বামপন্থীদের মধ্যে আসন সমঝোতা হচ্ছে, তারপর আমরা এখন লড়াইয়ের ময়দানে নেমে গেছি। এই আজকে পান্ডুয়াতে কর্মী সভা করছি, বুথ বুথ কনভেনারদের মিটিং করছি। আমরা কারোর জন্য অপেক্ষা করে থাকবো না, বসে থাকবো। এটা কংগ্রেসকে ঠিক করতে হবে, সে বিজেপির সঙ্গে যাবে না তৃণমূলের সঙ্গে যাবে না বামেদের সঙ্গে যাবে। তো বাংলার মানুষ চাইছে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে সবাই একসঙ্গে হোক। সেটা শুভঙ্করবাবু যদি না চান আর অধীরবাবু যদি চান, সেটা তাদের দলের সমস্যা।
ফেসবুকে
সেটা কি কংগ্রেসকে ছাড়াই হবে দাদা?
আমি তো তাই বলেছি, কংগ্রেস দলকে সিদ্ধান্ত নিতে হবে। আমি তো কাউকে ছাড়ছি না, কিন্তু আমি তো কাউকে পায়েও ধরতে পারবো না।
ফেসবুকে এখন অনেকেই এই জোট নিয়ে সমালোচনা করছে।
আমরা পরিষ্কার বলেছি, আগে অবস্থান পরিষ্কার করতে হবে যে আমরা বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে। সেটা এখনো শুভঙ্করবাবু বলতে পারছেন না। উনি ওজন করে দেখছেন তৃণমূলের সঙ্গে গেলে লাভ, না বিজেপির সঙ্গে গেলে লাভ, না তৃণমূলের কংগ্রেসের সঙ্গে গেলে লাভ, বা সিপিএমের সঙ্গে গেলে লাভ। রাজনীতি এরকমভাবে হয় না, নিজের স্পষ্ট ভূমিকা নিতে হয়।
একুশে মধ্যেও আপনার সেলিম ছিল, হুমায়ুন ছিল, এখন তারা কি করবে?
এটা বিজেপি আর এস এস রাজনীতি। সুকান্ত মজুমদার তৃণমূলের ওই অধ্যাপক সংগঠন করতো, অথচ আর এস এস, সেরকম তৃণমূলের মধ্যে অনেক আর এস এস ঢুকে আছে, প্রথম থেকে আছে এবং এখন মাঝে মাঝে বেরিয়ে আসছে।
হুম হুম
তাদের সিলেবাসে এগুলো শেখানো হয়। তারা নাম দিয়ে, খোরাক দিয়ে, পোশাক দিয়ে চেনে। গত বিধানসভা নির্বাচনের সময় মনে নেই, সব মিডিয়াগুলো পেছন পেছন ঘুরছিল বিজয়বর্গীর বিরুদ্ধে এর সঙ্গে। এখন কোথায় গেল সে বিজয়বর্গী? সে বিজয়বর্গী বলেছিল মিস্ত্রিরা দেখলাম চিড়ে ভিজিয়ে খাচ্ছে, তার মানে ওরা বাংলাদেশি। তো সুকান্ত মজুমদারের তো বাপ ঠাকুরদার এসব শিখে এসছে, মানে রাজনীতিতে। তারা পোশাক দেখে, খোরাক দেখে, চেহারা দেখে, এই যে ত্রিপুরার ওই যে আদিবাসী ছেলেটাকে উত্তরাখণ্ডে পিটিয়ে মারলো আর এস এসরা।
হুম
কেন মারলো? বললো চোখ টানা টানা আছে, সুতরাং চিনে। সুতরাং ওই ওদের দলে কথাবার্তা শুনো না, ওরা পোশাক দেখে, খোরাক দেখে, চেহারা দেখে, ওরা হচ্ছে তোমার গিয়ে ধর্ম দেখে ওরা পেটাপেটি করে। আমরা তা করি না, আমরা সব ভারতবাসীকে ভারতবাসী হিসেবে মনে করি।
অধীর চৌধুরী সত্তর তিরিশের কথা বলেছিল মুর্শিদাবাদে, তার সঙ্গে মোহাম্মদ সেলিম কথা বলছেন।
ঠিক এই যে একটা খুব ভালো কথা মনে করলে, এটা মনে পড়লো। তাহলে যখন লোকসভা নির্বাচনের সময় মমতার কথায় বিজেপি তৃণমূলের রাজনীতিকে বাইনারি করার জন্য এই তিরিশ সত্তর বলেছিল, কাটাকাটি কথা বলেছিল, ভাগাভাগি কথা বলেছিল, আমরা তখন বিভাজনের বিরুদ্ধে রাজনীতি কথা বলছিলাম, তখন তোমরা সে কথার গুরুত্ব দাওনি, মিডিয়া দেয়নি। রাতারাতি মোদি থেকে আর মিডিয়া সবাই মিলে হইচই আরম্ভ করলো, হুমায়ুন কবিরকে রাজ্যের দেশের নেতা বানিয়ে দিল, দেশ কা নেতা কেসা হুমায়ুন কবির কাছে, কারণ তখন অধীর চৌধুরীকে এবং মোহাম্মদ সেলিমকে হারানো দরকার আছে।
অধীরেরটা, হ্যাঁ, ওপরে ওপরে ওপরে।
তো রাজনীতি স্পষ্ট।
তাহলে আজকে দাঁড়িয়ে যখন ওটা বলছে না, তখন তোমাদের পুরনো কথা মনে পড়েছে। ওটা ভালো, সাংবাদিকরা মনে রাখা উচিত। কিন্তু এখন দাঁড়িয়ে, আচ্ছা তখন যখন এই কথাটা বলছিল তখন সে মমতার কোলে ছিল।
হুম।
যে তৃণমূল কংগ্রেস হুমায়ুন কবিরকে এমএলএ করলো, মন্ত্রী করলো, যে হুমায়ুন কবির বিজেপিতে গিয়ে লোকসভার মেম্বার ক্যান্ডিডেট হলো, সেই আবার রাতারাতি আবার যখন ফিরে এলো, আবার তৃণমূল কংগ্রেস তাকে এমএলএ করে দিল। সেসব নিয়ে কোনো সমস্যা নেই। আর কে কাকে চোখ মেরেছে সে নিয়ে তোমাদের চোখে বালি হচ্ছে।
দাদা
সুকান্ত মজুমদার,
কে আপনার?
সার্টিফিকেট দিয়েছি, তো সার্টিফিকেট দেবে। এটা ভালো লাগলো যে মহম্মদ সেলিম যদি কারোর সঙ্গে কথা বলে তাহলে সে রাতারাতি সেকুলার হয়ে যায়, এই বিশ্বাস আপনাদের আছে। এটা আমরা বলে নয়, একশো বছর ধরে কমিউনিস্ট পার্টি এ রাজ্যে এ দেশে যে রাজনীতি করেছে এটা তার ফসল। আমাদের পূর্বসূরি এটা বুঝিয়ে দিয়ে গেছেন। কিন্তু এটা আমি এই তোমাদের সঙ্গে যে কথা বলছি, তোমাদের সবাই সৎ সৎ সাংবাদিক বলতে পারবে? কেউ যখন যে ছবি তুলে বলে মহম্মদ সেলিম কথা বলছিলেন পান্ডুয়াতে সাংবাদিকের সঙ্গে, তারা সব সৎ সাংবাদিক ছিল। আর অনেক সময় ফেক সাংবাদিকও থাকে, ফেক সিবিআই অফিসার থাকে, ফেক পলিটিশিয়ানও থাকে, fake M L A, fake vaccine, fake doctor, fake উকিল, ফেক জাজ পর্যন্ত পাওয়া গেছে। যে দেশে প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর সার্টিফিকেট জালি থাকে, সেখানে আমরা কাউকে চটকা সার্টিফিকেট দিই না।
কিন্তু এইটা নিয়ে তো চর্চাটা দেখা গিয়েছিল আপনাদের শরিকদের মধ্যেই ফরওয়ার্ড ব্লক চাইছিল না বা কংগ্রেসের আপত্তি ছিল। এবারে কি আইএসএফ বা এই হুমায়ুনের কথা বলছেন আপনারা, সবাইকে নিয়ে কি চলা সম্ভব হবে?
এখন হুমায়ুনের কথা আমি বলিনি, তুমি বলছো, আমার জোর করে আমার মুখের মধ্যে ঢুকিয়ে দিও না। আর বামফ্রন্টের মধ্যে আলোচনা করেই সিপিআইএম সিদ্ধান্ত নেয়, এবং বাম শরিকরা মাঝে মধ্যে, বিশেষত ফরওয়ার্ড ব্লক বা আরএসপি মাঝে মাঝে একটু বেসুরে কথা বলে। একটু বেসুরে কথা না বললে তারা যে সিপিএম নয় আলাদা একটা দল কি করে বুঝবে? তাহলে তুমি
দাদা
দাদা।
যখন সে বাবরি মসজিদ থেকে তখন আমি গিয়েছি, আমি শুধু তোমাকে বললাম, তোমাকে যখন বলছি ওকে তাই বলেছি যে বেশি মন্দির মসজিদ করো না, হিন্দু মুসলমান করো না, কাজের কথা বলো, রাজনীতিতে শ্রমের কথা বলো, কাজের কথা বলো, শিক্ষার কথা বলো, স্বাস্থ্যের কথা বলো, রুটি রুজির কথা বলো। ভাগাভাগি রাজনীতি ক্ষতি করছে আমাদের।
জোট হলে কতগুলো আসন?
ধন্যবাদ।